বর্তমানে ডিজিটাল যুগে ছোট ছোট ছেলেমেয়েরা তারা হারিয়ে ফেলতে পারে তাদের ছেলেবেলাকে, এমন প্রশ্ন বারংবারই দেখা যায়। তবে যাতে এই ঘটনা না ঘটে তার জন্য বালিগঞ্জ ব্যায়াম সমিতিতে আয়োজন করা হয়েছে বসে আঁকো প্রতিযোগিতা। ছোট ছোট ছেলেমেয়েরা তারা এসে উপস্থিত হচ্ছেন এবং তারা এই আঁকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন।
এই প্রোগ্রামটা এই এইবার নিয়ে হলো সাঁইত্রিশ বছর আমরা এই আঁকা প্রতিযোগিতা। আগে sports কুইজ, তারপরে সোশ্যাল ওয়ার্ক তো সবসময় করে যাচ্ছি। sports কুইজটা প্রথম দিকে খুব করতাম, রোড রেস। আচ্ছা, এই আঁকাটা কেন করলাম যে এখন বাচ্চারা সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকে, সেই থেকে একটু চেঞ্জ করার জন্য তখন আমরা দেখি এখানে নিয়ে এলাম ওদের বসিয়ে, এখন দেখা যাক কতখানি কনসেপ্ট করতে পারে এখানে। আর তারপরে এটা প্রত্যেক বছরই আমরা করি, এটা আমাদের খুব ভালো সাড়া পাই। আপনারা তো দেখতে পাচ্ছেন কীরকম লোক। তারপরে এরপরে কি করি আমরা, মাঝে যখন আমাদের এই যে আঁকাগুলো যখন জাজরা জাজমেন্ট করে, তার মাঝে যে গ্যাপটা থাকে, তা থেকে যারা বাচ্চাদের যে মারা এসছেন তাদের জন্য একটা খেলা করি আমরা লাস্টের দিকে, মাঝখানে করি সেটাকে, যে একটা হয় গ্যাস লাইক করি বা মিউজিক্যাল চেয়ার করি, পাসিং the pillow করি, এরকম করি। তার জন্য প্রাইজ আছে, তা প্রচুর প্রাইজ করেছে। আর এইটার জন্য আমাদের প্রচুর চারিদিক থেকে খুব সাহায্য পাই আমরা। আর এই লোক এই এলাকার মধ্যে সবচেয়ে মধ্যে বড় এটা ইয়া আঁকা প্রতিযোগিতাটা বড় হয়, সবাই খুব সবাই খুব সাহায্য করে। আর সবচেয়ে বড় কথা, আমাদের যারা মেম্বাররা আছে তারা অক্লান্ত পরিশ্রম করে, রাত দুটো পর্যন্ত কালকে এখানে কাজ করেছে। আর প্রচুর প্রাইজ আছে, তার প্যাকিং করা, অনেক কিছু করা। এই একটা ঐতিহ্য আছে বালিগঞ্জ ব্যায়াম সমিতিতে, সেটাকে আমরা চালিয়ে যাচ্ছি, যতদিন পারবো চালিয়ে যাব।
খুবই ভালো লাগছে। আহ, ছোট ছোট ছেলেমেয়েরা এসে এখানে রেজিস্ট্রেশন করে প্রথমে, তারপরে গিয়ে আঁকছে ওদের ইচ্ছা মতো, ওদের যে ক্রিয়েটিভ স্কিলসগুলো ওগুলো যেগুলো দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে। এটা মানে ওদেরকেও একটা সাপোর্ট দেওয়া, ওদের প্রতিও একটা ইনভলভমেন্ট করা, খুবই ভালো লাগছে। এটা আমার মনে হয় খুবই জরুরি আজকালকার দিনে। আরও দেখা যাচ্ছে বাচ্চারা বেশিরভাগ ডিজিটাল, যেটা আপনি বললেন, ডিজিটাল সাইটে বেশি, ওই নিয়েই ওরা বেশি ইনভলভ থাকে। তাছাড়াও যে কত ধরনের রিক্রিয়েশন হতে পারে, ওদের কতটা ক্রিয়েটিভ ওরা সেটা দেখাতে পারে, সেটা একটা আমার মনে হয় এটা খুবই জরুরি।
এই পেছনে কারণ হচ্ছে শুধু বাচ্চাদের আনন্দ দেওয়া। বাচ্চা বাবা মারা যতটা বাচ্চারা বা আমরা আনন্দ পাই না, তার থেকে গার্জেনরা খুব আনন্দ পায়। আর এখানে এত ভালো পরিবেশ, এত ভালো স্কুলভাবে আমরা যে মানে অনুষ্ঠানটা করি, আজ থেকে করি না, আমরা স্টার্টিং করেছিলাম নাইনটিন এইট্টি নাইন থেকে, আজ অবধি আমরা চালিয়ে যাচ্ছি। শুধু পল্লীবাসীরাও আমাদের আশেপাশে পল্লীবাসীরা আসে, আশপাশে আমাদের বিল্ডিংয়ের লোকেরা আমাদের খুব হেল্প করে। আমাদের পাড়া বউরা, বৌমারা, আমাদের ভাইজিরা, মেয়েরা সবাই ঝাঁপিয়ে পড়ে যে কোনো প্রোগ্রামে। শুধু সিট অ্যান্ড ড্র না, আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প করি আমরা, একটা কালী পুজো করি, কালী পুজো করি। তারপরে সারা কোভিডে পুরো মানে ইন্ডিয়াতে সবাই ঘুমাচ্ছিল, আমরা মাঠে নেমে বাড়ি বাড়ি গিয়ে এক একটা বস্তিতে গিয়ে চাল, আটা, সবজি, তেল, মশলা এ করেছি। এটা আমরা চিরকালই সোশ্যাল কাজ করে আসি। আর আশা করি আমাদের যাতে শরীরটা সুস্থ থাকুক, আমাদের গুরুজনের যাতে আমাদের আশীর্বাদ দিক, যাতে আমরা খুব ভালো করে আরও এর থেকে অনেক অনেক ভালো করে আমরা কাজটা করতে পারি। আজকে আমাদের মানে পার্টিসিপেট হয়েছে প্রায় ফাইভ হান্ড্রেড আপ, কিন্তু এ আমরা এখনো অবধি সিনিয়র সবাই আমাদের মানে sixty plus, seventy five, seventy eight, sixty three, আমার নিজস্ব সিক্সটি ফোর। তো এই নিয়ে আমরা আজও চালিয়ে যাচ্ছি।
আমার তো খুবই ভালো লাগছে, আমি বাচ্চাদের নিয়ে এসেছি, আমরা এনজিও থেকে এসেছি। তো খুব সুন্দর লাগছে যেভাবে এনারা সাজিয়েছেন সব কিছু অ্যান্ড যেভাবে সব কিছু করছেন, খুব ভালো লাগছে। ওদের যে সোশ্যালাইজেশনটা যেটা ওদের দরকার হয় আহ, বড় হওয়ার জন্যে বাচ্চাদের, তো যত ওরা এই ধরনের কম্পিটিশন বা এই যে গ্যাদারিংগুলোতে ওরা পার্টিসিপেট করবে, আর আর্ট তো খুব ভালো একটা থেরাপি, তো আরও বেশি ওদের শেপ হতে মানে বিহেভিয়ার শেপ হতে অনেক হেল্প করবে ওদের জন্যে।
খুবই ভালো লাগছে। বেশিরভাগ তো ছোট বাচ্চাদের দেখে, মানে ওদের দেখে এত ভাল লাগছে, মনে হচ্ছে আমি ওদের পাশে গিয়ে রাখবো। অনেকটাই জরুরি, না হলে তো হবে না। বাচ্চারা তো কি কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, বাড়িতে বসে বসে ফোন দেখছে বা ওইটাই আর কি। সময় তো আমরা যেরকম নিজের মানে চাইল্ডহুড দেখেছি, ওইরকম তো ওরা দেখতেই পারিনি। সারাক্ষণ তো ফোনে ব্যস্ত।
এ বি সি ডি একদম ছোটো জিরো টু ফাইভ কিছু নেই। তারপরে এ বি সি করা হয়েছে যে ছয় থেকে একটা গ্রুপ, সাত, ছয় থেকে নয়, এগারো থেকে আর বারো, চোদ্দো পর্যন্ত, আর পনেরো পর্যন্ত একটা, এগারোর পর থেকে পনেরো পর্যন্ত এ বি সি, এই তিনটে হলো মেন গ্রুপ। সিটাই বড়, পনেরো পর্যন্ত সেটা। যারা জাজ আছে তারা একদম ছোট গ্রুপে দেখেছো না, যা খুশি আঁকো। পরের গ্রুপ তিনটে গ্রুপকে যারা জাজ আছে অ্যানাউন্স করে দেবে, তখন ওরা যেই সাবজেক্ট বলে সেটা করবে।
বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা তারা অংশগ্রহণ করেছেন এই আঁকা প্রতিযোগিতায়, যেখানে তারা অংশগ্রহণ করার পর তাদের আনন্দকে মানুষের সামনে তুলে ধরছে। শুধুমাত্র ছোট ছোট ছেলেমেয়েরা নয়, তার পাশাপাশি তাদের অভিভাবকেরাও জানাচ্ছেন যে এই আঁকা প্রতিযোগিতা আজকের যুগে অত্যন্ত জরুরি। ক্যামেরায় স্নেহাঙ্কুরের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.